বস্তি গ্রুপে নিয়ে একটা ভিডিও পোস্ট করছিলাম, রিলস আর টিকটকে মিলিয়ে মোট 6000 comment আসছে। এই 6000 কমেন্টের মধ্যে একটা কমেন্টেও তোদেরকে কেউ সাপোর্ট করলো না। আরো কি কস, ওই কাল্লানি আমার নখের যোগ্য না। তোর কি যোগ্যতা আছে রে? তুই না পারস ভিডিও করতে, না পারস নাচতে, না পারস ভয়েস দিতে, না পারস খাইতে। তোর যোগ্যতা অবশ্য একটা আছে, এটা হচ্ছে তোর জামাইয়ের জুতা দিয়ে বাইরানোর। তোর জামাই তোরে কি বিশ্রী ভাষায় গালাগালি কইরা বলছে তুই নাকি জুতা দিয়ে বাইরাস, তোদের লজ্জা লাগে না? আর তোর যে জামাই, ওইটা নামের সাথে কামের কোনো মিল আছে? আমি কন্টিনিউ একটা পেজের সঙ্গে কাজ করি, ওই পেজে তোদেরকে দিয়ে একটা কাজ করাইতে চাইছিল, তোরা তো কাজ ঠিক মতো করতে পারোস নাই। তোর জামাই 500 টাকার জন্য ওই পেজ ওনারে যে পরিমাণ বিরক্ত করছে, 500 টাকা দিতে পারবো না দেখে তোর জামাই কয় 300 দেন না, 200 টাকার জন্য লাস্ট মাস এমন হাত পাতা পাচ্ছে, তারপরে 200 টাকা তোর জামাইরে দেয় নাই। তোদের লজ্জা নাই? বস্তি ফকিনি কোথায় আবার মানুষের নিয়ে কথা কস। তোর জামাই যে কইলো ওর চায় না, ওর চেহারা দেখছে, চেহারা দেখছে, তোর চেহারা কিরকম গান দুইটা কোথাকার। আরে টাকার বিনিময়ে যারা স্যাংসেমি করতাছস, চাকরগিরি করতাছস, তারা তো ব্যাংকের লোন তুইলা তোরারে বেতন দিতাছে। দেখিস আবার ব্যাংকওয়ালারা যখন চাপ দিব না, তখন হেডি বাইক গেছে তোরারে ফাঁসে দিয়ে যাবো। সো এক্সের লগে সম্পর্ক ভালো রাখ, কারণ বছরে কিন্তু দুইটা জাকাত পাওয়ার সুযোগ থাকে। ওই জাকাতের পয়সা থেকে কিছু অংশ তোদেরকে দিব। সো সায়েন্স আমি বাদ দিয়া এক্সের সাথে সম্পর্ক ভালো রাখ, আর নেক্সট টাইম ওই দুইটারে নিয়ে আর কোনো ভিডিও করবি না, নাইলে পুরা দেশবাসী তোরারে ঝুলাইবো। কারণ ফেসবুক যদি কোনো বাংলাদেশের ওনার হইতো তাহলে তোরা জুতা দিয়ে ফেসবুক থেকে বাইর করতো।
আবারও ইচ্ছে মতো ধুয়ে দিল রাজা মৌসুমি তিশাকে, বলল তিশার পা না চেটে আখির পা চাট, তাহলে কিছু একটা পাবি, তা না হলে কয়দিন পর ভিক্ষা করে তোদেরকে খেতে হবে। তিশায় তো লোন নিয়ে মানুষকে ভাড়া দিতে হয়, আর লোন নিয়েই কিন্তু কক্সবাজার ঘুরতে গিয়েছে। কয়দিন পর দেখবি তোদেরকেই ভাসিয়ে দিয়ে ওরা চলে যাবে। এবার ভালো করে বুঝিয়ে দিল এদের জায়গাটা আসলে কোথায়। একজন ব্র্যান্ড প্রমোটারের কাছ থেকে ৫০০ টাকার জন্য রাজা নাকি কীরকম ছেঁচড়ামি করেছে, সেটাও কিন্তু আজ ফাঁস করে দিল ফারজানা। বলল ২০০ টাকা ৩০০ টাকা করেও নিতে চেয়েছিলে, তোদের কি কোনো লজ্জা শরম নাই অন্যদেরকে নিয়ে কথা বলতে? এবার ভালোভাবে ধুয়ে দিল ফারজানা, বুঝিয়ে দিল এদের জায়গাটা আসলে পায়ের নিচে।